July August গণ অভ্যুত্থানের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বাইরে থেকে বাংলাদেশ নিয়ে নানা অপপ্রচার চলছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও থ্রেডসের নিয়ন্ত্রণ সংস্থা মেটার মানবাধিকার নীতির পরিচালক মিরান্ডা সিজন্সের সঙ্গে রোববার সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। এ সময় বাংলাদেশ নিয়ে ফেসবুকে বিভ্রান্তিমূলক অপপ্রচার ঠেকাতে মেটাকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস মেটার পরিচালককে বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করতে কিছু দেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারণা চালানো হচ্ছে।
শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের অবস্থান খুব
এদিন সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিতে ফেলে এমন যে কোনো অপতথ্য মেটার নজরে আনবে সরকার।
ভালনারেবল পিপলের এগেনস্টে কোনো যদি মিথ্যা নিউজ ছড়ানো হয়, অবশ্যই আমরা তাদের নজর আনবো। বাংলাদেশের সভারেন্টির উপরে যদি আঘাত আসে, অবশ্যই আমাদের তাদের নজরে আনবো।
এদিকে সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তবে শেখ হাসিনাকে ফেরানোর আহ্বান এখনই জানানো হবে না ভারতকে। বিচারিক প্রক্রিয়া এগোনোর পর আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগাল প্রসিডিউরটা করে তারপরে আপনি এটা একজনকে এক্সট্রাডিশন চেতে পারেন। তো আমরা সেই প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি।
এদিকে আগামী বছর নির্বাচন সম্পন্ন হবে শিক্ষা উপদেষ্টার সাম্প্রতিক এমন বক্তব্য তার নিজস্ব উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলে, নির্বাচনের দিনক্ষণ যথাসময়ে জানাবেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা এটা ইয়ে করবে যে ইলেকশনটা কবে হবে।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, Dhaka.
এছাড়া আর কোনো।